বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে কিসের যেন একটা শূন্যতা, কি যেন নেই, কি যেন নেই। একরকম হাহাকারের রব উঠছে মানুষের চোখে, পুরনো স্মৃতিগুলোই ভেসে ফিরছে। অনেকেই মনে করছেন অমুক থাকলে হয়তো তমুক ঘটতে পারত, তমুক থাকলে হয়তো তমুক রকম কাণ্ড ঘটত। বিশেষ করে পঞ্চপাণ্ডব যাকে আমরা বলি, মাশরাফি, তামিম, সাকিব, মুশফিক এবং রিয়াদ, এই পাঁচজনের অভাব ঘুরে ফিরে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, এই রকম ক্রিকেটার আর তৈরি হচ্ছে না কেন? সাকিবের পরিবর্তে সাকিব আসা হয়তো কঠিন, কিন্তু মাশরাফির পরিবর্তে মাশরাফি কিংবা রিয়াদের পরিবর্তে রিয়াদ অথবা মুশফিকের পরিবর্তে মুশফিক কেন আসছে না? তামিমের পরিবর্তে একজন তামিমকেও কেন আমরা পাচ্ছি না? বিশেষ করে মিস্টার ডিপেন্ডেবল বলে আমরা মুশফিককে ডাকি, সেই ডিপেন্ড করার জায়গা বাংলাদেশের ক্রিকেটে এতদিনে তৈরি হচ্ছে না কেন? তামিমের মতো একজন ওপেনার তামিম কিন্তু খুব অর্ডিনারি নয়, মানে খুব আহামরি কিছু তিনি করেননি, তবে তামিমের মতো সেই সাধারণ মানের একজন ওপেনারও কেন আমরা তৈরি করতে পারছি না? আমাদের বোর্ডের কারি কারি টাকা, আমাদের বোর্ডের সেই কথায় কথায় এফডিআর এর গল্প, নানা রকম কাণ্ড আমরা শুনি। ক্রিকেটের সভাপতি কে হবেন, বিসিবি সভাপতি কে হবেন, সে নিয়ে নানা তাণ্ডব চলে, কিন্তু কে ক্রিকেটটাকে হাল ধরবেন, কে ক্রিকেটটাকে মান উন্নয়ন করবেন তার কোনো কথা নেই। যে আসেন লঙ্কায় তিনি রাবণ বনে যান, তিনি ক্রিকেট নিয়ে কোনো কথা বলেন না, তিনি মাঠের খেলার চেয়ে মাঠের বাইরের যে রাজনীতি সে নিয়ে খুব আলাপে থাকেন। যেমন পাপনকে মানে বিদায় করার পরে আসলেন ফারুক আহমেদ, তাকে নিয়ে নানা রকম গল্প হলো, নানা কেচ্ছা শোনানো হলো, কিন্তু ফারুক কি হলো, তাকে দুর্নীতির মতো অভিযোগে টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে নেয়ার মতো অভিযোগে সরে দাঁড়াতে হলো। আমিনুল ইসলাম বুলবুল আসলেন নানা রকম গল্প চড়িয়ে, মানে গল্পের গরু আমাদের গাছে চড়লো, আকাশে উড়লো, কিন্তু ক্রিকেটের উন্নয়ন সেই একই জায়গায় আটকে থাকলো। সেই গতানুগতিক প্লেয়ার, সেই শান্তকে বাদ দিলে সাইফ, সাইফকে বাদ দিলে শান্ত, এরকম ঘুরে ফিরে কয়েকটা নাম। কিন্তু এই যে সাকিব, মাশরাফি কিংবা রিয়াদ, মুশফিক, তামিমের যে রিপ্লেসমেন্ট বা এরকম একটা ধারা তৈরি হওয়া, সেটা হচ্ছে না। পঞ্চপাণ্ডব তো দূরের কথা, মিনিমাম একটা ধারাবাহিকতা বাংলাদেশ ক্রিকেটে থাকছে না এবং এর ব্যর্থতা পুরোপুরি ক্রিকেট বোর্ডের উপর বর্তায়। তারা ক্রিকেটটাকে পাইপলাইন শক্ত না করে তারা হচ্ছে নানা রকম পলিটিক্স নিয়ে ব্যস্ত। বিসিবি সভাপতি হবেন তামিম, সে নিয়ে তোলপাড়, কিন্তু ক্রিকেটটা যে মাঠ থেকে উচ্ছন্নে যাচ্ছে, এশিয়া কাপের মতো মঞ্চে এখন আমাদের ধুঁকতে হচ্ছে, সে নিয়ে কারও কোনো কথা নেই, মাথা ব্যথা নেই। আমাদের বারবার এই জায়গায় দাঁড়িয়ে সেই পুরনো দিনের কথা মনে করতে হয়, মুশফিককে মনে করতে হয়, তামিমকে মনে করতে হয়, সাকিবকে মনে করতে হয়, রিয়াদকে মনে করতে হয়। একটা ক্রাইসিস ম্যান, মানে যে ক্রাইসিসে পড়লে দলকে টেনে তুলবেন, সেই রিয়াদও এখন বাংলাদেশ অবশিষ্ট নেই। না আছে ওপেনিং ব্যাটার ভালো, না আছে ফিনিশার, সবাই যেন শিক্ষানবিশ।
তাসকিন আহমেদের মতো প্লেয়ার এতদিন খেলেও তারা অভিজ্ঞ হতে পারেননি, মুস্তাফিজুর রহমান দলের ভরসা হতে পারেননি, লিটন কুমার দাস সেই নড়বড়ে, শুরু থেকে যেমন ছিলেন এখনো তেমন, এক ইনিংস ভালো খেললে 10 ইনিংস তার খবর থাকে না। তো সব মিলিয়ে বাংলাদেশের ক্রিকেটটা একেবারে উচ্ছন্নে গেল এই রকম কাণ্ডকীর্তির জন্য। বোর্ডের এফডিআর এর টাকা নিয়ে নানা রকম চোখ, শকুনের চোখ পড়ছে, তামিমের শকুনের চোখ, আকরাম খানের শকুনের চোখ, বুলবুলের শকুনের চোখ, কিন্তু আলটিমেট ক্রিকেটের উন্নয়নে কোনো কাজই হচ্ছে না। কিন্তু কেন ক্রিকেট নিয়ে ছেলে খেলা কেন চলছে, এর কোনো উত্তর কেউ দিতে পারছে না। সরকার এই বোর্ডটাকে জবাবদিহির আওতায় আনতে পারছে না।